আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের খামারে 200 অরিজিনাল ফাওমি মোরগের জিরো বাচ্চা সংগ্রহ করলাম। আমরা একটি মোটরসাইকেলের সাহায্যে রওনা হয়ে যাই বাচ্চাগুলি সংগ্রহ করার উদ্দেশ্যে। বাচ্চাগুলি আমাদের আগে থেকে অর্ডার করা ছিল, এখন শুধু সংগ্রহ করার পালা। এদিকে আমাদের ব্রোডারও সেট করে রাখা আছে, যাতে আমরা তাড়াতাড়ি বাচ্চাগুলি নিয়ে ব্রোডারের ভিতরে ছেড়ে দিতে পারি। আমাদের এখান থেকে গন্তব্যে পৌঁছতে সময় লাগে 30 থেকে 40 মিনিট। তারপর কিছু সামনে এসে আমাদের মোটরসাইকেলের জন্য পরিমাণ মতো পেট্রোল নিয়ে নেই। তারপর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই এবং বাচ্চাগুলি ভালোভাবে গণনা করে নেই। এখানে পাঁচটি জালিতে 40 পিস করে 200 পিস অরিজিনাল ফাওমি মুরগের বাচ্চা রয়েছে। বাচ্চাগুলির গ্রেড অনেক ভালো। লেনদেন সম্পন্ন করে আমরা রওনা হয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। বাচ্চা সংগ্রহের আগে থেকেই আমাদের ব্রোডারটি সেট করে রাখা ছিল। আমরা এক এক করে সব জালি থেকে বাচ্চাগুলি ব্রোডারের ভিতরে ছেড়ে দেব। পরিমাণ মতো হিট এবং একটানা 12 ঘন্টা লাইসোভিটের পানি বাচ্চাগুলোকে খেতে দিতে হবে। খাদ্য এবং পানি দেওয়া হয়ে গেলে আমরা ব্রোডারের উপরে দুইটি বস্তা দিয়ে ডেকে দেব, যাতে হিটগুলি বাইরে না আসতে পারে। Alhamdulillah Agro Farm, Sylhet জেলা, গোলাপগঞ্জ উপজেলা, বাগিরঘাট গ্রাম।